আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। প্রিয় বন্ধুগণ, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওর প্রোগ্রামটি দেখছেন সবাইকে সালাম ও আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিওটি নিয়ে উপস্থিত হয়েছি। এতক্ষণ আপনারা থাম্বনেল দেখে বুঝতে পারছেন কোন বিষয়ের উপর ভিডিওটা হতে যাচ্ছে। তো গ্রামগঞ্জে সবখানে সব জায়গায় দেখা যায় স্বামী এবং স্ত্রীর মধ্যে মিল মহব্বত থাকে না। মিল মহব্বত না থাকার কারণে স্ত্রী স্বামীকে ছেড়ে চলে যায়, কিংবা স্বামী স্ত্রীকে রেখে পরবর্তী বিবাহ করে অথবা ছেড়ে চলে যায়। এই সমস্ত স্বামী এবং স্ত্রীদের জন্য এই তদবিরটি। আপনার অবস্থা যদি এরকম হয়ে যায় যে আপনার স্ত্রী আপনাকে রেখে চলে যাবে, অথবা আপনার এরকম ধারণা হচ্ছে যে আপনার স্বামী আপনাকে রেখে অন্য কোনো পুরুষ, অন্য কোনো মহিলার কাছে সে চলে যাবে, তাহলে এই তদবিরগুলো আপনার জন্য। এই তদবিরগুলো যদি আপনি করেন, আমি আশা রাখি আল্লাহ তাআলা যদি চান তাহলে আপনার স্ত্রী আর আপনার স্বামী কখনো একে অপরকে ছেড়ে চলে যাবে না। চাইলে আপনি যাকে নিজের বাধ্য করে রাখার প্রয়োজন তাকে রাখতে পারবেন। তবে অবশ্যই এটা হালাল পন্থায় হতে হবে, হারামভাবে কোনো কাজ করা যাবে না। আপনি একটা মানুষের উপর এমনিভাবেই প্রেশার ক্রিয়েট করবেন, এরপর তাকে নিজের বাধ্য রাখার জন্য চেষ্টা চালাবেন, এটা সম্পূর্ণরূপে হারাম হবে। তবে যদি শুধু এটা চেষ্টা করেন যে নিজেদের মধ্যে একটা সুসম্পর্ক তৈরি হোক, আপনি তাকে চান সে আপনাকে চায় না, তাহলে এই তদবিরগুলো করা যেতে পারে। কিন্তু যদি এরকম হয় যে শুধু তাকে নিজের বাধ্য করে রাখবেন আর তাকে কষ্ট দেবেন, আর তার কষ্ট দেখে ওই মহিলা কিংবা ওই পুরুষের বাবা মা কিংবা ওই মহিলার বাবা মা তারা কষ্ট পাবে, এটা সম্পূর্ণরূপে হারাম হবে। আর এই হারাম কাজ যারা করবেন তাদেরকে আমি কোনোভাবেই এই ভিডিও থেকে অনুমতি দেব না এই তদবিরগুলো করার জন্য। তবে যারা শুধু নিজের সংসারকে টিকিয়ে রাখার জন্য নিজের সন্তানের দিকে তাকিয়ে যে নিজের সন্তানগুলো ভবিষ্যৎ খারাপ হয়ে যাবে যদি স্ত্রী চলে যায় কিংবা স্বামী স্ত্রীকে রেখে চলে যায়, তাহলে আপনার জন্য এই তদবিরটা আমি দিয়ে দেবো ইনশাল্লাহ। আরও কয়েকটি তদবির বলে দিব, যাদের খুবই নিত্য প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন। তাদেরকে আমি তদবিরগুলো একেবারে সহজে আপনাকে আমি বলে দেব। আপনি ওইভাবে কাজ করলে একেবারে 100% আপনার কন্ট্রোলে চলে আসবে আপনার স্ত্রী অথবা আপনার স্বামী।
এই তদবিরটি করার জন্য আপনাকে এখন যে তদবিরটি আপনাদেরকে বলে দিচ্ছি ভিডিওর মধ্যে, এই তদবিরটি করার জন্য আপনাকে চন্দ্র মাসের প্রথম বৃহস্পতিবার, বিশেষ করে সোমবার হলে ভালো হয়, সোমবার অথবা বৃহস্পতিবার, এই দুদিনের মধ্যে আপনি কোনো একদিন এক গ্লাস পরিমাণ পানির মধ্যে আল্লাহ তাআলার একটি নাম রয়েছে, এই নামটি স্ক্রিনের উপর আমি লিখে দিচ্ছি। এই নামটি 1000 বার আপনাকে পাঠ করতে হবে। পাঠ করার শেষ হলে আপনি ওই পানিটার মধ্যে আপনাকে ফুঁক দিতে হবে। অবশ্যই আগে এবং পরে 11 বার দুরূদ শরীফ পড়তে হবে। এরপর ওই পানিটা আপনার কাঙ্ক্ষিত পুরুষ কিংবা কাঙ্ক্ষিত যে মেয়ে রয়েছে তাকে সেবন করাতে হবে। আর আল্লাহ তাআলা যদি চান এটার মাধ্যমে সে আপনার বাধ্য হয়ে যাবে। তো দর্শক বিন্দু, যাদের খুবই প্রয়োজন এর চাইতে আরও মারাত্মক শক্তিশালী তদবিরের, তারা আমার সাথে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে ওই তদবিরগুলো দিয়ে দেবো ইনশাআল্লাহ। যদি চান এভাবে আপনি আপনার কাঙ্ক্ষিত যে পুরুষ কিংবা মহিলা রয়েছে তাদেরকে নিজের আয়ত্তে রাখতে পারবেন ইনশাআল্লাহ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।